ও মা, এখানে কেউ নেই। দোতলাতে এটাই বললো, সেকেন্ড ফ্লোর দোতলা এটা।
আমরা সেকেন্ড ফ্লোরে এসে বুঝতে পারছি না কোন দিকে যাব। এই যে এইদিকে মা ঘুরে বেড়াচ্ছে, আর তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। পুরোটা অন্ধকার আর ফাঁকা। ডাক্তার দেখাতে আসে তো না।
Good morning everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আমি তো বেশ ভালো আছি। বেশ ভালো আছি বললাম ঠিকই, এখনও বেশ ভালো নেই। যতক্ষণ না রিপোর্টটা হাতে পাচ্ছি ততক্ষণও বুঝছি না কেমন আছি। তো কাশিটা আগের থেকে একটু কম আছে। তো এই দেখো সকাল সকাল রান্নাঘরে ঢুকে আমি সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। সেদ্ধ ভাত করার জন্য আলু, ভেন্ডি, উচ্ছে, টমেটো সেদ্ধ, আলু উচ্ছে চচ্চড়ি, উচ্ছে ভাজা, আর হবে পনির, তার জন্য আলু কেটে নিয়েছি, আর হবে টমেটোর চাটনি, যার জন্য এই যে কিশমিশ আর কী যেন আমসত্ত্ব নিয়ে নিয়েছি, আর এখানে ভাত বসিয়ে দিয়েছি। আর ওইদিকে কিছু বাসন গোছানো দেখলে না, বাসন গোছানো বলতে উল্টানো ছিল আর কি। তো যাই হোক, সকালবেলা ঘুম থেকে আমি আগে উঠেই রান্নাঘরে এসে বাসনগুলো সব মেজে নিয়েছিলাম, তারপরে সবজিগুলো কাটাকাটি করেছি। তো যাই হোক, ওদিকে দেখো সমস্ত বাসনগুলো যেহেতু ওখানে ওইভাবে উল্টানো পড়ে আছে, মানে সবই জল ঝরে গেছে। তো বাসনগুলো এখানে আমি গুছিয়ে নিই, আর ভাতও তো বসিয়ে দিয়েছি। আর আজ সকালবেলা হবে সেদ্ধ ভাত, আজকে শনিবার, সেহেতু শুধু সেদ্ধ ভাতই হবে, ডিমের কোনো সিন থাকবে না। তো যাই হোক, এই দেখো বাসনগুলো আমি টুকটুক করে গুছিয়ে নিচ্ছি। তো চলো বাসনগুলো গুছিয়ে নিই, তারপরে আরও অনেক কাজ আছে গো, রান্না বসাবো। ওদিকে আজকে মেয়ে যাবে রানাঘাটে, আমি বলছিলাম আমিই যাবো রিপোর্টটা আনতে, কিন্তু মেয়ে বললো যে না মা তোমার যেতে হবে না, আমিই যাবো। তো যাই হোক চলো মেয়ে যাবে, আমি রান্না এদিকে বসিয়ে দিয়েছি। তো প্রথমে শুরুতেই আমি টমেটোমের চাটনিটা বসিয়েছি। চাটনিটা এই কারণে বসিয়েছি, দেখলাম চাটনিটা হলে চাটনিটা ঠান্ডা হওয়ার ব্যাপার আছে, তো চাটনি নামিয়ে নিয়েছি। এখানে আমি বসিয়ে দিয়েছি আলু উচ্ছে চচ্চড়ি, এখানে দেখো নুন হলুদ দিয়ে দিলাম, ঢাকা চাপা দিয়ে দিই, তারপর নামিয়ে নেবো। তো আলু উচ্ছে চচ্চড়ি হয়ে গেছে। এখানে আমি আবার উচ্ছে ভাজাটা বসিয়ে দিয়েছি, উচ্ছে ভাজা নামানো হয়ে গেছে, দিয়ে দিলাম তেল, কেননা ওই যে পনির হবে রান্না, আজকের পনিরটা না আমি সেই ভাজা মশলাটা দিয়ে করবো। ওই ভাজা মশলাটা দিয়ে না যেটাই রান্না করি এত দুর্দান্ত হয়, কি বলবো। ভয়েসটা তো তোমাদের পরে দিচ্ছি, কিন্তু সত্যি আজও পনিরটা কিন্তু খুব ভালো হয়েছিল। তো পনিরটা ভেজে আমি নামিয়ে নিয়েছি। আর এ দেখো এখানে আলু আর টমেটো ভাজতে দিয়ে দিয়েছি। তো ওদিকে পনির রান্না হচ্ছে আর আমি এদিকে খেতে বসে পড়েছি। মেয়েকে দিয়েছি আলু উচ্ছে দিয়ে, আর আমি নিয়েছি আলু উচ্ছে টমেটো দিয়ে। আর এই দেখো আমার হাতে বানানো পাঁপড়। আজ যেহেতু শনিবার সেহেতু একটু পাঁপড় ভাজা না হলে তো হয় না চাটনির সাথে, তো আমি আমার হাতে বানানো পাঁপড়গুলোই ভেজে নিলাম। হ্যাঁ, ঘরে আমার অন্য পাঁপড়ও ছিল, বর অবশ্য খেতে বসে বলছিল ওই পাঁপড়গুলো ভাজতে পারতে, তো আমি বললাম না, নিজের হাতের পাঁপড়গুলো খেতে না বেশ মজা লাগে। তো অনেকগুলোই ভেজেছিলাম, আর ভেজে আমি ওগুলো প্যাকেটে ভরে রেখে দিয়েছিলাম। আমার মেয়েও খুব ভালো খায় জানো তো এই পাঁপড়গুলো, বরং কেনা পাঁপড়গুলো না, মানে কেনা বলতে ওই যে গোল গোল যে হলুদ হলুদ রঙের বেসমের না কিসের পাঁপড় আমি ঠিক জানি না, ওগুলো আমার মেয়ে আবার অত ভালো খেতে চায় না। তো যাই হোক, যে কারণের জন্য আমি অনেকগুলো ভেজেছিলাম, আর যতগুলো ভেজেছিলাম না সবগুলোই আমাদের খাওয়া হয়ে গেছে। হাতে বানানো পাঁপড় বলেই কিনা আমি জানি না, বেশ ভালো লাগে জানো, নিজের হাতে বানানো জিনিস তো তার আবার মজাই আলাদা। তো এই দেখো পাঁপড় টাপড়গুলো ভেজে নিয়ে আমি সমস্ত কিছু প্যাকেটেই ভরবো। তো এখন আমি এই দেখো এগুলো প্লেটের মধ্যে রেখে দিয়েছি। তো চলো লাঞ্চ মেনুটা দেখিয়ে দিই। এই দেখো আমার পনির রান্না, আর এইখানে আছে আলু উচ্ছে চচ্চড়ি, আর এই দেখো নিচের বাটিটাতে আছে উচ্ছে ভাজা, আর ওই পাশে আছে চাটনি। তো সব কিছুই তোমাদের দেখিয়ে দিলাম। আর ওদিকে মিষ্টুকে পাঠিয়েছিলাম আমি দুধ আনতে, হ্যাঁ এই দেখো দুধ নিয়ে চলে এসেছে। তো দুধটা একবারে গ্যাসে বসিয়ে দিলাম। আর আজ করবো আমি কৌটো কাউটা সাফ বা পরিষ্কার। তো যে কারণের জন্য আমি দেখো স্ল্যাবটাও পরিষ্কার করে নিলাম। স্ল্যাবের ওপরে যে দাগটা দেখলেন ওই দাগগুলো না কিছুতেই পরিষ্কার হয় না। তো যাই হোক সমস্ত কোটোর, সমস্ত না কিছু কিছু কোটোর মধ্যে মশলাপাতি আছে, তো যে কারণের জন্য আমি ভেতরগুলো পরিষ্কার করিনি, সবই ওপর দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই দেখো বাসনও মাজা হয়ে গেছে। আর আমন্ড, আমার ঘরে সবাই কাজু কিশমিশ আমসত্ত্ব দেখো, কিন্তু কেউ আমন্ড দেখো না। দেখো আমার ঘরের আমন্ডের কী অবস্থা, এত দামি বাদাম আমার মেয়েও খায় না, আমিও খাই না। এই যে কতগুলো বাদাম পুরো পচে নষ্ট হয়ে গেছে, তো ফেলে দিলাম। আর কিছু মুসলিও নষ্ট হয়ে গেছিলো, ওগুলো ফেলে দিয়েছি। এদিকে সব পরিষ্কার পরিচ্ছন্ন করে গোছানো হয়ে গেছে, বাসনও মাজা হয়ে গেছে। তো চলো সব গোছানো যখন হয়ে গেছে বা স্নান করে আসি, তারপর আবার তোমাদের সামনে আসবো।
বন্ধুরা এখন বেজে গেছে পৌনে দুটো, আর আমি এখন এলাম রান্নাঘরে খাবো, খিদেও পেয়ে গেছে। আর আমার চোখ মুখ দেখে বুঝতেই পেরেছো আমার ঘুমেরও দরকার আছে। তো রান্না একটু বাকি আছে, এমনি সমস্ত রান্নাই হয়ে গেছে, তোমাদের দেখিয়েও দিয়েছি। বাকি আছে বলতে বেগুনি, বেগুনি আজকে বেগুন দিয়ে করবো না, আলু দিয়ে করবো। কড়াই বসিয়ে দিয়েছি, আর এই দেখো এই যে পাতলা পাতলা করে আলু কেটে নিয়েছি, এই হচ্ছে বেসমের ব্যাটার। তো এখন এগুলো ভাজবো, ভেজে খেতে বসবো। মা আমিই খাবো, আর ওর বাবা তো দেরি আছে খাওয়া, আর মেয়ে যাবে আজ রানাঘাট, যদিও এখন এই মুহূর্তে যাবে না, খাবে দাবে একটু রেস্ট নেবে, তারপরেই বেরোবে। তো চলো আগে ভেজে নিই। চলো এবার ভেজে নিই। আলুগুলো পাতলা পাতলা করে কেটেছি। কথা শুনতে পাচ্ছ কিনা আমি কিচ্ছু জানি না। আজকে চলছে সামনে চিমনি। তোমাদের সাথে তো একটা জিনিস শেয়ারই করা হয়নি। কালকে আমরা যখন ওই লায়ন্স ক্লাবে গেছিলাম, ওখানে টেস্টগুলো বললাম, ground floor, first floor, second floor. এবার যেহেতু দোতলা বলেছে, আমরা মানে ওটা থার্ড ফ্লোরে সেকেন্ড ফ্লোরে পৌঁছে গেছিলাম, বুঝতে পারিনি। এটা না পুরো মনে হচ্ছে মানে সমস্ত কিছু কিন্তু রেডি, কিন্তু কেউ নেই, মানে পুরো একটা হন্টেড হন্টেড লাগছিল, মানে আমার তো কি ভয় করছিল। তো মেয়ে বলছে আরে ভয়ের কিছু নেই, দাঁড়াও। তারপরে আমি সিঁড়ির দিকে তাকিয়ে আমি না পথ পেয়ে গেছি, আর চিন্তা নেই, তারপরে সিঁড়ি দিয়ে নেমে আসলাম। এই হচ্ছে ঘটনা। কিন্তু ওই জায়গাটা দেখলে না মানে সত্যি ভয় ভয় লাগবে। চলো ভেজে নিয়ে এগুলো। আরেকজনের হাতে কামড়িয়েছে কাঠপিঁপড়ে, আমি বললাম অ্যাকোরিয়াম পরিষ্কার ওই করতো, তো আমি বললাম থাক আমি করে দিচ্ছি। এখনো জল দিয়ে যায়নি বলে মাছগুলো ছাড়া হয়নি। তো ধারণা নেই যে একটা কাঠপিঁপড়ে কামড়ালে কি হতে পারে। মা আমি এই হাতে সাইকেল চালাতে পারবো না, মা আমি এই হাত নিয়ে খেতে পারবো না, যত সম্ভব হয়েছে ডান হাতে। হ্যাঁ, তাই আমি বললাম কি যে আমার সাথে খেতে গেলে এক থালায় খেতে হবে, সেটাতে রাজি, সেটাতে কিছু বলছে না, শুনছে, পুজো দিয়ে নিচে নেমে আসলো। মা তো আমার সঙ্গে খেতে গেলে উচ্ছে দিয়ে খেতে হবে, আর কথা বলছে না খাওয়ার। আমি হেসে দিয়েছি, বলছে ও মা আমার ব্যথা লাগছে তুমি হাসছো। তো আমি হাসার পেছনের কারণটা হয়তো আমার মেয়ে বুঝতে পারিনি, তোমরা হয়তো বুঝতে পারবে। এরকম আমাদের অনেক সময় অনেক কাঠপিঁপড়ে কামড়িয়েছে, কিন্তু আমরা কিন্তু এত তুবু তুবু করিনি। আর এখনকার বাচ্চারা একটা হয়ে এদের এই যে এত তুবু তুবু, ওই মুখখানা করেছে দেখো, যেন মনে হচ্ছে কি আর বলবো। বাবা আমার সাথে খাবি তো?
ও উচ্ছে খেতে হবে বলে আমার সাথে খাবে না। চলো করে নিই, পরে আসছি। লাঞ্চ গোছানো রেডি। এত দুর্দান্ত লাগছে, কে বলবে যে শনিবারের মেনু। বন্ধুরা আমার লাঞ্চ থালিটা কেমন হয়েছে? এটা মিষ্টুর, এখানে দিয়েছি পনির, উচ্ছে ভাজা, এটা হচ্ছে ওই যে আলুর যে বেগুনি বানিয়েছি আর কি আলু দিয়ে ওইটা, পাঁপড় ভাজা, চাটনি আর ভাত। আর এটা হচ্ছে আমার পনির ভাজা, আলু উচ্ছে, উচ্ছে ভাজা, চাটনি আর পাঁপড় ভাজা। তো এটা আমাদের দুজনে সাজিয়ে নিয়েছি। আর তোমরা হয়তো ভাবতে পারো মিষ্টু তো উচ্ছে খাচ্ছে, হ্যাঁ ওকে আমি জিজ্ঞাসা করেছি আলু উচ্ছে না আলু শুধু উচ্ছে ভাজা, বলো না শুধু উচ্ছে ভাজা দাও। তো এতটা দিয়েছি, এতটা খাবে না কিন্তু খাবে। চলো, এটা আমার কিন্তু দুর্দান্ত লাগছে। এবার আমারটার পালা। বাবাই চলে আয়। Lunch complete. আর এই যে ওর জন্য কেটে নিয়ে আসলাম লেবু, এনে শুয়েছিস, ঘুমাসনি এখনো, কী করছিস?
বাবা হাতে ব্যথা করছে।
লাস্ট অব্দি খাইয়েই দিতে হলো। ঠিক দেখলো যেই আমার পাতের উচ্ছেটা খাওয়া হয়ে গেছে, তখন আমাকে বলছে মা আমি খেতেই পারছি না। তো দেখে আমার খারাপও লাগছিলো, খেতে পারছিলো না সত্যি সত্যি। তো লাস্ট অব্দি সে খাইয়েই দিলাম। আঙুলটা ফুলেও গেছে দেখলাম অনেকটা আর কি। চলো একটু ঘুমাই, বিকেলবেলা আবার তোমাদের সামনে আসবো। এখন আরেকজন বসে বসে ওগুলো কি চালতা, চালতাগুলোকে থেতো করছে, কেটে দিলাম, আমি ধুয়ে দিলাম, ও থেতো করছে। আর আমি এদিকে বসিয়েছি এই যে চা, এখন হবে চা। আর শুয়েছিলাম দুপুরবেলা জানো তো, একটা ফোন আসলো, ব্যাস পুরো ঘুমটা শেষ। মানে দশ মিনিট ঘুমিয়েছে কিনা সন্দেহ। আর আমার ঘুম এরকমই, একবার ভেঙে গেলে আর আসে না, ঘুমটা আর হয়নি, যার জন্য একদম ভালো লাগছে না, মাথা মুথা যন্ত্রণা করছে। এই দেখো বন্ধুরা আমার চা হয়ে গেছে। আর এদিকে এই যে ও আমরা আমরাই বেরোচ্ছে বারবার, দেখো চালতা। দেখো এই যে আমার বর এগুলোকে থেতো করে দিয়েছে, কেটে কুটে একদম রেডি করে দিয়েছে। আমি এগুলো সেদ্ধ বসিয়েছি। আর এটাকে এখানে আরও এতটা আছে। আর এখন এই দেখো, দাঁড়াও, এই যে দেখো হয়নি, অবশ্য মশলা এখন আমি দিইনি, তো মশলা দিলে কেমন হবে জানি না, কিন্তু মিষ্টি টিষ্টি সবই হয়েছে। আর এখানে আমি নিয়ে নিয়েছি এখন আটা। মেয়ে যেহেতু আসেনি তো আমি আমার কাজগুলো করে নিই, আটাটা মাখিয়ে নিই। আর এখানে এই যে নারকেলটা বের করে রেখেছি, খেজুরের গুড় আছে, গুড়টা বের করে রেখেছি। এখন বাজে পৌনে আটটা। আমার মা জননী একটু আগেই ঢুকেছে, এই বসে বসে গল্প করছিলাম দুজন মিলে। তারপরে বললাম বাবা এবার কি আমরা সিন্নিটা খাবো? বললো হ্যাঁ খাবো। তো এই যে আমি চলে এসেছি রান্নাঘরে, তো চলো সিন্নিটা মাখিয়ে নিই। নিয়ে নিয়েছি দুটো কলা, এবার নারকেল গুড় দুধ দিয়ে মাখিয়ে নিই, তারপরে খাবো।
হ্যালো বন্ধুরা, আমার সিন্নি রেডি। আর এই যে দাঁড়াও, মা মেয়ের জন্য নিয়ে নিয়েছি। বাবাই কেমন হয়েছে? চলো খেয়ে নিই। বন্ধুরা এখন কটা বাজে জানো? কটা বাজে মিষ্টু? সাড়ে দশটা, সাড়ে দশটার উপরে বাজে।
হুম,
আমাদের এখানে কারেন্ট গিয়েছে, কারেন্ট তো সে আসার আর নামই নেই। তো অন্ধকারের মধ্যে সেই মোবাইল জ্বালিয়ে রুটি করলাম, তরকারি করলাম, মেয়েকে ভাত খাওয়ালাম, বরকে খেতে দিলাম, নিজে খেলাম। এখন দেখছি যে না, এদের এটা তো পরিষ্কার হয়েছে ও বেলাতেই, তো এটা তো গতি করতে পারিনি। তো এখন দেখলাম যে না, মাছগুলোকে এবার ছাড়ি, এদেরও গতি করি। আর ওদিকে ছাড়িয়েছিলাম জামা কাপড়ের মেশিন, কিন্তু ভোল্টেজ লো, যার জন্য ওয়াশিং মেশিনও বন্ধ করে দিলাম। তো বন্ধুরা ওদেরকে ওদের জায়গায় ইয়ে করে দিলাম, এবার অক্সিজেনটা চালিয়ে দেবো। আর ভোল্টেজ সত্যি এখন আপ ডাউন করছে। আজকে একটা কী হয়েছে জানো, একটা মাছ পড়ে গেছিলো। আর আমার আজকে যে ভিডিওটা পোস্ট হয়েছে আর কি, সেই ভিডিওটার মধ্যে মেন যে বিষয়টা সেটা আমার মানে মিসিং হয়ে গেছে, মানে সে বিষয়টা আমি দিইনি, মানে যেটা দেখে আমি আর মিষ্টু প্রচণ্ড ভয় পেয়ে গেছিলাম, মানে যে কারণের জন্য যে এরকম একটা ইয়ে দিয়েছি, থাম্বনেল দিয়েছি, তো সেটা মিস হয়ে গেছে। তো এটা সেই ক্লিপটা আমি এই ভিডিওতে অ্যাড করে দেবো। তো যে কারণের জন্য এটা বলেছিলাম যে মানে খুব ভয়ানক একটা জায়গায় পৌঁছে গেছি এসে। আসলে ব্যাপারটা কী হয়েছিল আমি জানি না, আগের ভিডিওতে বলেছিলাম কি না। ব্যাপারটা হয়েছিল হচ্ছে গ্রাউন্ড ফ্লোর থেকে আমাদের পাঠিয়েছিল ফার্স্ট ফ্লোরে, এবার ওরা দোতলা বলেছে, এবার দোতলা মানে আমরা কী ভাববো, মানে যাই হোক ফার্স্ট ফ্লোরের জায়গায় আমরা সেকেন্ড ফ্লোরে পৌঁছে গেছিলাম, এটাই গড়বড়। আর সেকেন্ড ফ্লোরটা যত সম্ভব ওদের চালু হয়নি। তো গিয়ে আমি আমি আর মিষ্টু পুরো থ, আর
পেছনে কি ওটা?
যাই হোক এমনি আমি ভীতু, তো এবার মিষ্টু ভয় পাইনি, কিন্তু আমার মেয়ে সত্যি খুব সাহসী, কিন্তু আমি ভয় পেয়ে গেছি। আমি সেটা কোথায় চলে আসলাম, আমি সেই ভুলভুলাইয়ার মতন ব্যাপারটা হয়েছিল আর কি, ভূত বাংলার মতন হয়েছিল ব্যাপারটা। যাই হোক তো আমি খুব ঘাবড়ে গেছিলাম। তারপরে ফট করে সিঁড়ি দিয়ে নিচে তাকালাম, দেখলাম যে হ্যাঁ লোক টোক দেখা যাচ্ছে, তো তখন আমি নিশ্চিন্ত হলাম। তারপরে আমি আর লিফটে উঠিনি সেই মুহূর্তে, পরে আবার লিফটে উঠেছিলাম, কেননা আবারও পরে আমাকে নিচে পাঠানো হয়েছিল, নিচ থেকে আবারও উপরে পাঠানো হয়েছিল। তো ভিডিওতে তো এত কিছু দেখানো যায় না, তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো যাই হোক ওই ক্লিপটা আমি তোমাদের তুলে ধরবো, মানে এই ভিডিওর মধ্যে দিয়ে দেবো, তোমরা দেখে নিও। তোমরা দেখলে হয়তো তোমরা বুঝতে পারবে যে হ্যাঁ সত্যিই জায়গাটা ভয়াবহ ছিল। এখন প্রায় পৌনে এগারোটা বাজে। এই যে দই পাতলাম, ঠিক আছে, আর এখানে একটুখানি দুধ রয়েছে, এটা মিষ্টুকে দেবো। আর আজকে না আমি আইসক্রিম মানে ঘরোয়া পদ্ধতিতে আমি YouTube এ দেখেছি আইসক্রিম কিভাবে করে, তো আমি এর আগে একবার করেছি, কিন্তু এটা একটু অন্যরকমভাবে করলাম। তো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম না, কিন্তু মানে বসিয়েছি, দেখাচ্ছি, দেখো তোমাদের ব্যাক ক্যামেরায় দাঁড়াও একটু দুধটাকে ঢেলে নিই।
এইটুকু দুধ খেতে গিয়ে কত কীর্তি কারখানা করবে আমার মেয়ে। একটুখানি দিয়েছি, এটা ঢাকবো, ঠিক আছে। এটা দই হয়ে মানে এটা দই পাতা হয়ে গেছে। আর এ দেখো দাঁড়াও পরিষ্কার হয়ে রয়েছে। নিয়েছি পাউরুটি নিয়েছি, কাজু কিশমিশ, চিনে বাদাম, কাজু বাদাম এগুলো নিয়েছি, ঠিক আছে। আর আমুল দুধ নিয়েছি। দিয়ে আমি আমার কাছে যেহেতু এই আইসক্রিমের পাত্রগুলো ছিল, মানে আইসক্রিমের কৌটো পাত্র যা বলো বলো এগুলো ছিল, তো আমি এগুলোতে বসিয়েছি। এগুলো ফ্রিজে ঢোকাতে হবে, ঠিক আছে। এখন আইসক্রিম, ও আর সাথে দিয়েছি আমি কাস্টার্ড পাউডার, এই যে, ঠিক আছে। এটা দিয়ে এটা ব্যাটার মতন করেছি। আর চিনি দিয়েছি, চিনি দিতে হয় কিন্তু আমি চিনি দিইনি, যেহেতু আমার কাছে গুড় অ্যাভেলেবেল আছে। তো এই তিনটে করেছি, কালকে দেখাবো হ্যাঁ কেমন হয়েছে তোমাদের আইসক্রিমটা। আর এখন মিষ্টুকে দুধটা দিয়ে দিই। হুম মিষ্টু চলে যাচ্ছিস কেন? যেহেতু দুধ দেওয়ার টাইম হয়েছে চলে যাচ্ছিস?
ওদিকে সমস্ত কাজকর্ম করে রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি।
ওর রান্নাঘরের টেবিলটা প্রচণ্ডভাবে অপরিষ্কার হয়েছিল, তো যাই হোক সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে দইটা এই পাশে টেবিলে রাখলাম, আর বাদ বাকিগুলো সব ফ্রিজে ঢোকালাম, ঢুকিয়ে গ্যাসটা পরিষ্কার করলাম, ওই টেবিলটা পরিষ্কার করলাম, সমস্ত কিছু পরিপাটি করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে আমি চলে এসেছি। আর এখন দেখো বাজে বারোটা পঁচিশ প্রায়, যাই হোক সাড়ে বারোটার কাছাকাছি বাজে। তো আমি এখন চেঞ্জ করবো, চুলও বাঁধা হয়ে গেছে, মুখে ক্রিমও মাখা হয়ে গেছে, এখন চেঞ্জ করবো, দেন উঠে পড়বো খাটে। তো আজকের মতন আমার বকবক এখানেই এন্ড করলাম। ভিডিওর মধ্যে যদি কিছু ভালো লাগে পাশে থেকে Support করো। তো good night, love you all, tata.